হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Runa, welcome back to my channel. আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নাইরা কাট পায়জামা। আমি এখানে 2 গজ কাপড় নিয়েছি, ছোট বাচ্চাদের জন্য একটা নাইরা কাট পায়জামা বানাবো। 2 গজ কাপড় থেকে এখানে আমি 8 ইঞ্চি কাপড়ে একটা মাপ দিয়ে নিচ্ছি। এটা কোমর পট্টির জন্য, যেহেতু ছোট বাচ্চা সেহেতু আমি 8 ইঞ্চি নিব, বড়দের জন্য হলে 9 ইঞ্চি নিতাম। প্রথমে 8 ইঞ্চি কাপড় আমি এখানে কেটে নিলাম। 2 ইঞ্চি থাকবে রাবার ঘরের জন্য, আর বাকি 6 ইঞ্চি থাকবে কোমর পট্টি। 6 ইঞ্চি কাপড় বাদ দিয়ে আমি কাপড়ের প্যান্টটা কেটে নিব। নাইরা কাট পায়জামা বানানো খুবই সহজ। ঝুলের যে অংশটুকু হবে সেই ঝুলের অংশটা আমি বাদ দিব, বাদ দিয়ে ওটা কুচি করে নিব। কুচি করা বাদ দিয়ে যে কাপড়টা থাকবে সেখানে আমি কেটে নিব। এখানে আমি 6 ইঞ্চি সহ এখানে 34 ইঞ্চি কাপড় নিলাম। হাঁটুর মাপ নিতে হবে, এখানে হাঁটুর জন্য 20 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, মানে 6 ইঞ্চি বাদে বাকি ওই 6 ইঞ্চি ধরে এখানে 20 ইঞ্চিতে কেটে নিলাম। কাপড়টা কিন্তু চার পাট আছে। এখানে আমি হিপ লাইনের জন্য 6 ইঞ্চি নিব, যেহেতু ছোট বাচ্চা, 10 বছরের বাচ্চা, হিপ লাইনের জন্য 6 ইঞ্চি এবং কোমর পট্টির জন্য 8 ইঞ্চি। 2 ইঞ্চি রাবার ঘরে যাওয়ার পরে এখানে কিন্তু 6 ইঞ্চি থাকবে, 6 6 12 ইঞ্চি হিপ লাইনের জন্য হবে। এখন এখানে আমি কোমর পট্টিতে মানে কোমরে যে হিপ লাইনের যে কাপড়টা থাকবে সেটা একটু ওষার নিতে হবে, তা না হলে ছিঁড়ে যায়। যেহেতু ছোট বাচ্চা ওরা চলাফেরা একটু লাফালাফি করে, সেজন্য এখানে এরকমভাবে ধরে নিতে হবে। এখানে 10 ইঞ্চিতে ধরে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে আমি কেটে নিয়েছি, মার্ক করে নিয়েছি এবং কেটে নিয়েছি। হালকা একটু কাপড় আমি বাড়তি রেখে কেটে নিলাম। এখন এই বাড়তি কাপড়টুকু আমি এখানে সাইড করে কেটে দিচ্ছি, সমান করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে যে 34 ইঞ্চিতে কাপড়ে এই কাপড়টা আমি ঝুলের জন্য ব্যবহার করব। নায়রা কাটে যত বেশি ঝুল হয় তত বেশি ভালো লাগে দেখতে। যেহেতু ছোট বাচ্চা সেহেতু এক্সেস লাগলো না, কারণ সেখানে 10 ইঞ্চি ছিল আর এখানে কিন্তু ঝুলের জন্য কাপড় ছিল ছোট। এখন এখানে আমি হিপ লাইনের সেলাইটা দিয়ে নিব। সিধা পিঠটা কিন্তু ভিতরে থাকবে এবং উল্টা পাশ করে এই সেলাইটা দিয়ে নিতে হবে। প্রথমে আমি হিপ লাইনের যে সেলাইটা আছে সেই সেলাইটা দিয়ে নিচ্ছি। স্ক্রিনে দেখে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারছেন, দুপাশের হিপ লাইনের সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। ডাবল পার্ট সেলাই দিলে সবচেয়ে ভালো হয়, আপনারা চেষ্টা করবেন সবসময় ডাবল সেলাইটা দিতে। হিপ লাইনের সেলাই আমার দেওয়া হয়ে গেছে। এখন পাজামার এভাবে ধরে নিয়ে যে প্যান্টটা কেটে নিয়েছি সেই প্যান্টটার থেকে আমি লম্বা করে ধরে সেলাইটা দিয়ে নিব।
উপরের যে প্যান্টটা আছে সেই প্যান্টটা আমি এরভাবে সেলাই দিয়ে নিচ্ছি। আমি কিন্তু A to Z দেখানোর চেষ্টা করছি। এর আগে একটা সাধারণ পায়জামার ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই পায়জামার ভিডিওটা কিন্তু অনেক পছন্দ করেছেন। সেই অনুপ্রেরণায় আমি আর ভিডিওগুলো নিয়ে আসতেছি এক পার্ট বাই পার্ট। এখন যে কুচির লাইনটা আছে সেই কুচির লাইনটাতে যে মাঝে বরাবর সেলাইটা দিয়ে নিলাম, কারণ যে ঘেরটা আছে সেই ঘেরটা আমি সম্পূর্ণ ওখানে মেরে নিব। দু পাটেরই আমি নিচের পাটের যে ঘেরটা আছে কুচি দিব, সেই কুচির যে মুহুরি লাইনটা আছে সেটা কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে যে পায়ের যে মুহুরি লাইন হবে, নিচে বর্ডার লাইন হবে, সেই বর্ডার লাইনটা একটু এইভাবে ধরে নিয়ে আমি সেলাই দিয়ে দিচ্ছি। কাপড়টা কিন্তু সবসময় 1-2 ইঞ্চি এক্সেস রাখবেন, তা না হলে কিন্তু সেলাইয়ের ভাঁজে দিয়ে কিন্তু পাজামা বানানোর পরে ধোয়ার পরে এটা কিন্তু খাটো হয়ে যাবে, কারণ সুতি কাপড় কিন্তু খেপে আসে। দুপাটি আমি সেলাই করে নিয়েছি। এখন এটা আমি উল্টাপাট করে সেলাই করে নিব। এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিব। কুচি দেওয়া আপনারা সবাই পারেন, যারা একটু সেলাই কাজ পারেন। তারপরেও আমি কিন্তু কুচি দিয়ে দিয়ে কুচি দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ পাজামার যে ঘেরটা আছে সেটাতে দিয়ে নেবেন। বড়দের জন্য হলে কিন্তু ডাবল কাপড় নিতে হয়, ছোটদের জন্য যে কাপড়টা আছে যেহেতু ওরা হাঁটুর ওখানে মাপটা কম নিতে হয়, সেক্ষেত্রে এই অল্প কাপড় দিয়ে কিন্তু হয়ে যায়। 2 গজ কাপড় দিয়ে আমি ছোট বাচ্চাদের এই নায়রা কাট সেলাইটা কিন্তু করে নিলাম। দেখতে পাচ্ছেন নায়রা কাটের যে হাঁটুর থেকে যে কুচিটা হয় সেই কুচিটা আমি দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো কিন্তু কুচি হয়েছে, মাশাআল্লাহ, পরে কিন্তু অনেক সুন্দর লাগবে। এখন যে কোমর পট্টিটা আছে, যে কোমর পট্টিটা আমি 8 ইঞ্চি কেটে রেখেছিলাম, সেই 8 ইঞ্চি কোমর পট্টিতে আমি সেলাই দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি রাবার ঘরের জন্য একটা রাবার ঘর বানিয়ে নিচ্ছি। অনেকে ফিতা দেয়, কিন্তু ছোট বাচ্চারা ফিতা ব্যবহার করতে পারবে না, বাঁধতে পারবে না, সেজন্য ডাবল লাইন করে রাবার ঘর করে নিচ্ছি। কোমর পট্টি সেলাই করা হয়ে গেছে। এখন এই হিপ লাইনের অংশটুকু এবং কোমর পট্টির লাইনটা শুধু আমি সেলাই করে নিব। পাজামার নিচের অংশটা কিন্তু উল্টা থাকবে এবং কোমর পট্টিটা সিধা পিঠে থাকবে। ভিতরে ঢুকে দেওয়ার পরে এটা আমি এই যে মার্ক করে নিয়েছি, ছোট ছোট করে কুচি দিয়ে এই মার্কের অংশটাতে 4টা মার্ক করে নিলে এই অংশটাতে এই কাপড়টা ভাজিয়ে সেলাই দিয়ে নিতে হবে। স্ক্রিনে দেখে কিন্তু বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে সেলাইগুলো দিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার ছোট বাচ্চাদের জন্য নায়রা কাট পাজামা। খুবই সুন্দর এই পাজামাটা, আপনারা কিন্তু বাসায় বানিয়ে নিতে পারবেন ছোট বাচ্চাদের জন্য। তো ফ্রেন্ডস, আমার এই নায়রা কাট পাজামাটা কেমন হলো সেটা কিন্তু জানাবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।